আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির সদর দপ্তরে চা শ্রমিক সেলের এক গুরুত্বপূর্ণ বৈঠক বুধবার অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে রাজ্যের দুটি আসনে বিজেপিকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন। সভাপতি আরও বলেন, বিজেপি সরকার রাজ্যে প্রতিষ্ঠা হওয়ার পর সারা রাজ্যের চা শ্রমিকরা খুশি হয়েছে। সরকার চা শ্রমিকদের জন্য কি কি কাজ করেছে সেই কাজের নিরিখে মানুষের কাছে যাওয়া এবং কথা বলার উদ্দেশ্যেই প্রতিনিধিদের সঙ্গে এই বৈঠক। মোদিজি আবারও প্রধানমন্ত্রী হবেন, আমরা তা দেখতে চাই। এজন্য রাজ্যের দুটি আসনে পদ্মফুল ফুটিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করব, সেই লক্ষ্য মাত্রা রেখে আমাদের কাজ করতে হবে।
বিশ্বাস করি যে সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে সঙ্গে নিয়ে আমাদের সংগঠনকে শক্তিশালী করা। তাই গত কিছুদিন আগে যখন আমাদের পৌষ সংক্রান্তি ছিল, সেই সময় আমি ইচ্ছা প্রকাশ করেছি যে না, আমার চা শ্রমিকদের সঙ্গে আমি সেই আমাদের যে পৌষ সংক্রান্তি উৎসব সেটা আমি দেখতে চাই, তাদের কৃষ্টি এবং সংস্কৃতির সঙ্গে আমি তাদেরকে সঙ্গে আমি দেখা করতে চাই এবং তাদের কৃষ্টি এবং সংস্কৃতিকে কিভাবে তারা এটা উদযাপন করে তার জন্য আমি আগ্রহ প্রকাশ করেছি। তো আমি সৌভাগ্যবান যে আমি মেখলিপাড়া, যেখানে খয়েরপুরে আমাদের মেখলিপাড়া একটা বিশাল বড় চা বাগান রয়েছে, সেখানে একটা জনজাতি মানে আমাদের এই চা শ্রমিকদের একটা বিশাল অংশ রয়েছে। তো সেই সময় আমি ওই মেখলিপাড়া গ্রামে যাই এবং সেখানকার মানুষের সঙ্গে আমি কথা বলে উপলব্ধি করতে পারি যে না, শ্রমিকদের মধ্যে একটা মানে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর 2018-র পর থেকে এই রাজ্যের চা শ্রমিকদের জন্য সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে, এটা বাস্তবে দেখতে হলে আমাদের সেই চা শ্রমিকদের যারা যেখানে বসবাস করে তাদের মধ্যে যেতে হবে। তো আমি পরম সৌভাগ্যবান যে আমি সেদিন আমি সময় করে তাদের কাছে গিয়েছিলাম এবং তাদের কৃষ্টি এবং সংস্কৃতি এবং তাদের যে উন্নয়ন সেটা দেখার সৌভাগ্য আমার হয়েছে।